মোটামুটি পরিবেশ ভালোই রয়েছে। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা গতকাল রাত থেকে ঘটেছে। যেমন আমরা দেখেছি, শুনেছি যে জামাত এবং শিবিরের লোকজন জুবলি স্কুল নামে একটা কেন্দ্র আছে সূত্রাপুরে, সেখানে তারা প্রবেশ করার চেষ্টা করে। তার আগে আমরা দেখেছি যে সূত্রাপুরের জামাতের নায়েবে আমির সে সহকারী প্রিজাইডিং অফিসারদেরকে ঘুষ প্রদানকালে আটক হয় এবং তাকে 2 দিনের জেলে দেওয়া হয়। তো আমার কথা হলো যে যারা এত সহি, এত সাধু, এত সুফি, নিজেদেরকে এত পরিষ্কার বলে দাবি করে আসছে, তারা ভোটের আগের দিন প্রিজাইডিং অফিসারদেরকে হাতে নাতে ঘুষ দিতে গিয়ে ধরা পড়ে, এদের মুখোশ উন্মোচিত হয়ে গিয়েছে, জনগণ এদেরকে চিনে ফেলেছে। তাই আমি মনে করি যে আজকে বা সারা বাংলাদেশেই ধানের শীষের পক্ষে বিপুল ভোটে জয়লাভ করিয়ে জনগণ আমাদেরকে ভোট দিবে, এটা আমি বিশ্বাস করি। নতুন ভোটারদের উদ্দেশ্যে বলবো যে 24-এর যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে বহু বহু মানুষ জীবন দিয়েছে, যেই কারণে সেটি যদি সফল করতে হয় তাহলে অবশ্যই সবার উচিত হবে ভোট কেন্দ্রে আসা এবং তাদের ভোটটি দেয়া এবং নিশ্চিত করা যে তারা তাদের ভোটাধিকারটি প্রয়োগ করেছেন। কারণ এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কিন্তু আগামী দিনে যে সরকার আসবে তাদেরকে একটা জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারবো এবং নতুন বাংলাদেশ গড়ার জন্য যে এত মানুষ শহীদ হয়েছে সেটা আমরা সেই লক্ষ্য অর্জন করতে পারবো। এখন পর্যন্ত পরিবেশ নিয়ে আমরা সন্তুষ্ট, কিন্তু যারা গুপ্ত রাজনীতি করে এসেছে তারা গুপ্ত কার্যক্রম চালানোর যে চেষ্টাগুলো করেছে, যেটা আমি বললাম যে সূত্রাপুর থানার জামাতের নায়েবে আমির সে সরাসরি ঘুষ প্রদানকালে হাতে নাতে ধরা পড়েছে। এরকম সারা বাংলাদেশে আপনারা গতকাল খবর দেখেছেন, যেহেতু বিকাশে এখন টাকা পাঠানো যাচ্ছিল না, বিভিন্ন জায়গায় তারা হাতে নাতে টাকা নিয়ে ধরা পড়েছে। এবং ওই যে ঠাকুরগাঁ জেলা জামাতের নায়েবে আমির সে প্রায় কোটির কাছাকাছি অর্থ নিয়ে এয়ারপোর্টে ধরা পড়েছে। এই অর্থগুলা কোত্থেকে আসলো সেটাও একটা প্রশ্ন। তারা যে ব্যাংক দখল করেছে সেই ব্যাংক থেকে কি সেই টাকাগুলা নিয়ে আসছে? ইসলামী ব্যাংক সহ আরো যে ব্যাংকগুলা দখল করেছে, এই প্রশ্নের জবাবগুলা তাদেরকে অবশ্যই দিতে হবে। আজকের ভোটের দিনটা পার হোক, তারপরে জনগণ তাদের কাছে এই প্রশ্নের জবাবগুলা চাবে। ভোটের ফলাফল যাই হোক অবশ্যই আমরা মেনে নেব এবং আমরা শুরু থেকে বলে আসছি যে একটা নির্বাচনে জয় পরাজয় দুটোই থাকবে এবং আমাদেরকে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে সেটিকে মেনে নেওয়ার একটা টেন্ডেন্সি থাকতে হবে। এটা যখন থাকে না তখনই কিন্তু দেখা যায় যে প্রার্থীরা মরিয়া হয়ে ওঠে এবং ভোট কেন্দ্র দখল সহ নানা ধরনের ভোট কারচুপির আশ্রয় নেওয়ার চেষ্টা করে। এটা করা উচিত নয়। একবার ভোটে যদি কেউ পরাজিত হয় পরের বার সুযোগ রয়েছে, তো সেইভাবেই থাকুক জিনিসটা। আমরা অবশ্যই একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ফলাফল যাই হোক জনগণের রায় আমরা মাথা পেতে মেনে নেব ইনশাআল্লাহ। ধন্যবাদ।